Hey everyone, welcome back to my channel Aj Dream Creation. তো আজকে হচ্ছে রাধা অষ্টমী। রাধা অষ্টমী সমস্ত জোগাড় স্টার্ট হয়ে গেছে। এরপরে 12টা নাগাদ পুজো হবে। আর এখানে সবাই জোগাড় করছে, আমি সেই ভিডিওটা এখানে অ্যাড করে দেবো, দেখে নিও।
তো দেখতেই পাচ্ছ সমস্ত জোগাড় প্রায় স্টার্টই হয়ে গেছে। এখানে দুধ জাল দেওয়া হচ্ছে, কারণ এটা ক্ষীর হবে। আর ওখানে ছানাও রেডি হয়ে গেছে। তারপরে যে আমাদের নিত্য পুজো সেটা ঠাকুমা করে নিচ্ছে। তারপরে তো রাধাষ্টমী পুজো ঠাকুরমশাই করতে আসবে। আর এখানে ওই যে মানে সব থেকে যেটা মানে করতেই হবে যেটা তাল ফুলুরি, সেজন্য ওখানে তাল ঘষা চলছে। আর এখানে দিদা লুচি লই পাকাচ্ছে, আমি লুচি বেলছি, মা লুচি ভাজছে। তো এরম করে সবাই কাজ ভাগ করে। আর ওখানে তো ফল বানানো হচ্ছে, দেখতেই পেলে। তারপরে এখানে ফুলুরি হচ্ছে। ফুলুরি হওয়ার পর এই যে আমি এগুলো করছিলাম, দেখছিলাম ভিডিওটা খুব সুন্দর আসছে, তাই আবার আমি করলাম। এগুলো খুব সুন্দর লাগছে, এগুলো সবাই মিলে করেছে। আগে পুজোর জন্য তুলে নেওয়া হয়েছে, তারপর আমি করেছি। তারপরে এই যে সমস্ত জোগাড় দেখতে পাচ্ছ রেডি। তো তারপরে আরতি আরম্ভ হয়ে গেছে। তো আরতি হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই একটু কৃষ্ণ কথা বলে, তো সেগুলো শোনার ছিল। তো আর কি বলবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। টাটা, সবাই ভালো থেকো।